আসসালামু আলাইকুম, আমি এখন যমুনা ফিউচার পার্কে আছি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য। আজ বিশাল লাইন, ওই মাথার লাইন একদম। আমার অ্যাপয়েন্টমেন্ট আছে 15টা 19, মানে 3টা 19। এখন 12টার লোকগুলা ঢুকছে। আমি একদম শেষ মাথায় শুরু হলাম, লাইন শুরু করলাম।
বড় ভাই একটু বাম সাইডে, হ্যাঁ আসেন, কাছাকাছি চলে আসেন।
সিলের জন্য অপেক্ষা করছি, এখানে সিল মারা হচ্ছে। এখানে সিল মারা আর একটা লাইন ধরতে হবে ওই সাইডে, ওই সাইডে একটা লাইন। সিরিয়াল আর সিরিয়াল, সিরিয়ালের আর শেষ নাই। আরেক জায়গাতে সিরিয়াল এগোতে লেগেছি, আধা ঘন্টার উপরে বসছিলাম। দিন আমি পুরাই ঘেমে গেছি। অবশেষে ভিতরে প্রবেশ করলাম আমরা বসুন্ধরা সিটি। আমার কাজ শেষ, আমি আরেকজনের জন্য অপেক্ষা করছি, একসাথে যাবো তার জন্য।